শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আলোচনা করব সূরা বাকারার দুইশো চুয়ান্ন নাম্বার আয়াত নিয়ে। আসুন দেখি এই আয়াত দিয়ে মহান আল্লাহ বিশ্বাসীগণকে কি নির্দেশ দিলেন। মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি সেই দিন আসার পূর্বেই তোমরা তা থেকে ব্যয় করো, যেখানে না আছে কেনা বেচা এবং না আছে কোনো সুপারিশকারী কিংবা না আছে কোনো বন্ধু। অর্থাৎ কোনো সুপারিশকারী কিংবা কোনো আমলের কেনা বেচা সেখানে চলবে না। অতএব তিনি বিশ্বাসীগণকে সতর্ক করিয়ে দিয়েছেন। এবং মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি সত্যিকারে বলছি, আজ যা তুমি দেখতেছ তা সবই স্বপ্ন, অর্থাৎ মিথ্যা। তাই মৃত্যু আসার আগে তোমার যা দেবার আছে তা তুমি দিয়ে দাও, নচেত মৃত্যু আসলে আফসোসের সীমা থাকবে না। এবং মহান আল্লাহ সূরা নাহলের ছিয়ানব্বই নাম্বার আয়াতে বলেছেন, তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে এবং আল্লাহর কাছে যা আছে তা কখনো শেষ হবে না। তাই হে দরদি, এই আয়াতগুলোর উপর বিশ্বাস রাখি আপনারা সৃষ্টি জগতের সেবা করে যান আপনাদের সাধ্য অনুযায়ী, এবং সম্পদ ব্যয় করার সময় বিশেষ লক্ষ্য রাখবেন যে কোথায় ব্যয় করতে হবে। বিশেষ করে এ ব্যাপারে মহান আল্লাহ সূরা বাকারার একশো সাতাত্তর নাম্বার আয়াতে বলেছেন, আর সম্পদ ব্যয় করবে তারই মোহাব্বতে, আত্মীয় স্বজন, এতিম মিসকিন, মুসাফির, ভিক্ষুক এবং মুক্তিকামী কৃতদাসের জন্য। দেখুন দরদি, এখানে কিন্তু তিনি বলেছেন একমাত্র তারই মোহাব্বতে দান করবে। আপনারা দান করার সময় বিশেষ লক্ষ্য রাখবেন যাতে কোনো নিজের স্বার্থ লুকিয়ে না থাকে, কারণ আপনারা যদি বিনা স্বার্থে দান করেন তাহলে আপনারা মহান আল্লাহর প্রশংসার যোগ্য পাত্র। কারণ তিনি সূরা ইনসানের আট এবং নয় নম্বর আয়াতে তিনি নিজেই প্রশংসা করেছেন যে তারা আল্লাহর প্রেমে অভাবগ্রস্ত এতিম কয়েদিদেরকে আহার্য দান করেন। এবং নয় নম্বর আয়াতে তিনি বলেন যে তারা বলে যে আমরা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদেরকে আহার্য দান করি এবং তোমাদের কাছে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা কামনা করি না। তাই হে দরদি, বিনা স্বার্থে সৃষ্টির সেবা করে যান, এটাই ধর্মের মূল। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।